আমেরিকা পাকিস্তানে জায়গা নেবে, পাকিস্তান থেকে ইরান আক্রমণ হবে এবং ভারত ইরান এক হবে, পাক অধিকৃত কাশ্মীর ভারতের হবে, এই নিয়ে ভিডিওতে চর্চা হচ্ছে দর্শক। তার কারণ একটা বিষয় মাথায় রাখতে হবে আপনাদের, যে লাঞ্চ যে ডিনার হলো সেই ডিনার কিন্তু সরাসরি মুনিরের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের হলো। কি নিয়ে হলো? এমন মানে ঘন্টাখানেক বৃহৎ চর্চা কি নিয়ে, এমন সময় যখন অলরেডি মিডল ইস্টে দীর্ঘদিনের বিরোধ ইরান এবং ইসরায়েল, দুটি শক্তিশালী এয়ারফোর্স যথেষ্ট শক্তিশালী ইসরায়েলের, আরেকদিকে মিসাইল টেকটিক মিডল ইস্টের সব থেকে বড় শক্তিশালী দেশ, তার নাম হচ্ছে ইরান। ইরানও ছাড়বে না, ছাড়ার মতনও নয়, সেটা দু তিন দিন ধরে বোঝা যাচ্ছে। আরেকদিকে ইসরায়েল কিন্তু পাল্টা এবং ইসরায়েলকে উপযুক্ত জবাব দিচ্ছে ইরান। এই পরিস্থিতিতে রয়টার্সের খবরে পরিষ্কার একটি ইঙ্গিত দেওয়া হয়েছে যে সেই লাঞ্চ করার সময় কিন্তু ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করেন মিস্টার মনির, পাকিস্তানের জেনারেল, সেনাপ্রধানও, এবং ট্রাম্পকে নোবেল পুরস্কারের কথা বলেন। এমন কোনো কাজ করেননি যে সেই ট্রাম্পকে নোবেল দিতে হবে, কিন্তু কেন এত প্রশংসা? প্রশ্ন একটাই, ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধের চার দিনের মাথায় কিন্তু সাক্ষাৎ করেছিলেন মনিরের সঙ্গে ট্রাম্প। জি সেভেন বৈঠক সেরে তড়িঘড়ি তিনি বেরিয়ে যান। পরে ফোনালাপ হয়, ভারতের বিদেশ মুখপাত্র বেশ কিছু বক্তব্য রাখে, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ট্রাম্পের সঙ্গে কথাও হয়, কিন্তু তিনি চেঞ্জ হয়ে যান প্রায় কয়েক মিনিটের মধ্যে। এই পরিস্থিতিতে একটা আশঙ্কা যেটা, যে মধ্যপ্রাচ্যে এই মুহূর্তে ইরান যেই পরিস্থিতিতে রয়েছে, ফলে আমেরিকা তার সেই পুরানো বন্ধুকে খুঁজছে। সেই পুরানো বন্ধু বলতে তৎকালীন পাকিস্তানের জেনারেল মুশারফ দু হাজার তিনে যদি যায় তাহলে ওদিকে আপনার ইরাক আক্রমণ, সাদ্দাম হোসেনকে ক্ষমতাচ্যুত করেছে। তার পরবর্তীতে ওসামা বিন লাদেন পাকিস্তানের অ্যাবোটাবাদে এয়ার স্ট্রাইক চালিয়েছে আমেরিকা, সেখানে খতম হয়েছিল ওসামা বিন লাদেন। তারপরে কর্নেল গাদ্দাফি, মানে যেই আমেরিকার বিরুদ্ধে যাচ্ছিল সবাইকে খতম করেছে আমেরিকা। প্রশ্ন হচ্ছে যে এই ইরান এবং ইসরায়েল যুদ্ধের একটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে আপনাদের মিডল ইস্ট থেকে যেসব তো তোমার ইরানের যে পার্শ্ববর্তী যে দেশগুলি আছে, আপনার কাতার হোক, জর্ডান হোক, আপনার তুরস্ক হোক, সৌদি আরবিয়া হোক, ইউএই হোক, এই দেশগুলোতে, বাহরাইন হোক, ওমান, এই দেশগুলোতে কিন্তু আমেরিকান, সৌদি আরবিয়া, আমেরিকান কিন্তু সেনাঘাঁটি আছে। কিন্তু ইরান পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে এই প্রতিবেশী এই মুসলিম মিডল ইস্টের দেশগুলো যদি ইরানের উপর আক্রমণ করে, তাহলে ইরান কিন্তু ধরে নেবে যে আপনার সরাসরি ইরান ইসরায়েলের চোখে দেখবে, সে সৌদি আরবিয়া হোক, কাতার হোক, জর্ডান হোক, ওমান হোক আর ইউএই হোক। ফলে এরা কিন্তু ট্রাম্পকে কোনো রকমে বোঝানোর চেষ্টা করবেন কি যে না, এই দিক থেকে হামলা হলে তাদের যে তেল, যে সম্পদ, যে তৈল শোধনাগারগুলো আছে, ইরান কিন্তু কাউকে ছাড়বে না। মানে ইরানের ভিতরে কত মিসাইলস রয়েছে এখনো পৃথিবীর কেউ জানেন না। ট্রাম্প বলছেন যে তার যে সিকিউরিটি আছে সেই সিকিউরিটিও জানে না যে কত সংখ্যক অস্ত্র রয়েছে ইরানের হাতে। ফেলুয়ার আইবি রিপোর্ট, সে ইসরায়েলের হোক বা আমেরিকার হোক। এই পরিস্থিতিতে আমেরিকার মাটিতে দখল একটা সেনা ছাউনি, অস্থায়ীভাবে সেনা ঘাঁটি তৈরি করবে হচ্ছে আমেরিকা পাকিস্তানের মাটিতে। এবং স্বপ্ন দেখছেন মুনির যে হ্যাঁ, যে তিনি জেনারেল পারভেজ মুশারফ, ঠিক একটা আজকে থেকে প্রায় দেড় দশক আগে যেটা হয়েছিল, জেনারেল পারভেজ মুশারফ আর জুনিয়র জর্জ ডাব্লিউ বুশ একসঙ্গে হয়ে আফগানিস্তান এবং ইরাক যুদ্ধ করেছিল আমেরিকা। সেই নতুন পুরানো যে নকশা, সেই পুরানো নকশা কিন্তু আবার নতুন করে ট্রাম্প চালু করতে চাচ্ছেন যে কি, যে পাকিস্তানের মাটিকে ব্যবহার করে ইরানের উপর আক্রমণ। যদি এই স্বপ্ন পাকিস্তান দেখে, তাহলে একটা বিষয় আমাদের আজকে যে ভিডিওতে চর্চা করছি যে ইরান ভারত একসাথে পাক অধিকৃত কাশ্মীর ভারতের হবে, তখন কিন্তু ভারত চুপ করে থাকবে না। কারণ আমেরিকা যেভাবে বিদেশ নীতিটাকে এগিয়ে যাচ্ছে, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস ভাই মোদী কিন্তু ট্রাম্পের সঙ্গে দেখাই করেননি। তিনি সরাসরি এটি জনসভায় তিনি জানিয়েও দিয়েছেন যে তিনি কেন ট্রাম্পের সঙ্গে দেখা করেননি। বলছে welcome, আপনি আসুন আমার হোয়াইট হাউসে, আপনার সঙ্গে কথা আছে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র বলছি মোদী বলছেন না, আমার যাওয়া সম্ভব নয়। ফলে একটা বিষয় কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে ভৌগোলিক যদি আমরা নকশাটা দেখি, আমরা জিও পলিটিক্সটা যদি দেখি দর্শক, তাহলে কিন্তু সৌদি আরবিয়া, ওমান, কাতার এবং জর্ডান, ওমান, ওই দিক থেকে যে তোমার সেনা ঘাঁটিগুলো এবং ইরাকের মাটিতেও, সিরিয়ার মাটিতেও যে আমেরিকান সেনা ঘাঁটিগুলো আছে, সেগুলোতে ইরান আক্রমণ তারা কোনো মতেই করবে না। কারণ সেদিক থেকে ইরান আক্রমণ করে ইরান সরাসরি সেই প্রতিবেশী দেশগুলিকে কিন্তু ধূলিসাৎ করে দেবে। এই কারণে আমেরিকা এবং ওইদিকে প্রচুর দেশ, আর এদিকে ইরান এবং পাকিস্তানের মধ্যে যদি আমরা দেখি, ইরান এবং পাকিস্তানের মধ্যে কিন্তু নশো ন কিমি বিরাট একটা মানে বর্ডার রয়েছে, বিরাট একটা জায়গা। ফলে এখানে গিলগিট বালুচিস্তান হয়ে কিন্তু তারা মুজাফফরাবাদ, গিলগিট বালুচিস্তান এই দিক থেকে কিন্তু একটা নতুন করে ইরানের উপর কিন্তু একটা চক্রান্ত করছে পাকিস্তান। এবং পাকিস্তানের যে সেনাপ্রধান মনির, তিনিও কিন্তু স্বপ্ন দেখছেন যে তিনি যদি সেই পারভেজ মুশারফের মতো হন, একটা সময় মুশারফ যেমন এই ক্যালকুলেশন তৈরি করেছিল যে তার প্রচুর পরিমাণে যুদ্ধাস্ত্র এবং নিজের পাড়া প্রতিবেশী দেশগুলোকে ইরাক এবং আফগান এবং সাদ্দামকে খতম করার ক্ষেত্রে আমেরিকা পাকিস্তানের একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ঠিক এইরকমই কিন্তু একটা পলিটিক্স খেলছে। তো আমরা একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে Osama bin Laden nine eleven যখন হয়েছিল, ওসামা বিন লাদেন তো ডাব্লিউটিও সদর দপ্তর ধ্বংস করেছিল, দু হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়েছিল। তারপরেও ইসলামাবাদে মানে পাকিস্তানের অ্যাটোবাবাদে কিন্তু ওসামা বিন লাদেনকে এয়ার স্ট্রাইক করে মারা হয়েছিল ঠিকই, কিন্তু তারপরে কিন্তু আমেরিকার সেই বড় অ্যাকশন কিন্তু পাকিস্তানের দিকে নেয়নি। ফলে বলার অপেক্ষা রাখে না যে আমেরিকা কিন্তু আবার ক্রমাগতভাবে এক দশক পরে আবার কাছাকাছি আসছে পাকিস্তান এবং আমেরিকা। ফলে ইরান যুদ্ধে যদি এই পাকিস্তান যদি আমেরিকাকে জায়গা দেয়, তাহলে সেই পুরানো দিনের যে সাদ্দাম হোসেন যে দুর্বল ছিল বা আফগানিস্তান দুর্বল ছিল, সেই পরিস্থিতির কথা মাথায় রাখলে কিন্তু পাকিস্তান হবে খান খান, মানে পাকিস্তান দুভাগ হয়ে যাবে। কারণ এই আমেরিকা কে কোনো রকমে সহ্য করতে পারবে না ইরান, আবার ভারত অবশ্যই পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, একটা তৃতীয় বিশ্বযুদ্ধেরও সম্ভাবনা থাকবে তার সাথে সাথে। কিন্তু ইরান ভারত এক হবে এবং পাক অধিকৃত কাশ্মীর ভারতের হবে। যদি এই সমস্ত ভিডিও